Hello friends, Adrita engineering ওয়ার্কসের পক্ষ থেকে আপনাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার।
ওখানটা ফেলি নাই, ওখানটা উঠে গেছে, মাল হয়ে গেছে।
হ্যাঁ, ভিডিও দেখে তো বুঝতেই পারছেন যে আমি আপনাদের সকলকে এখন batasa মেশিন সম্পর্কে বলবো। আর আপনারা তো জানেনই যে বর্তমানে batasa কতটা প্রয়োজনীয়। আর তাছাড়াও বর্তমানে বেকারত্ব থেকে দূর হতে, আপনি নিজেকে স্বাবলম্বী করে তুলতে অর্থ উপার্জনের একটা নতুন মাধ্যম হলো batasa মেশিন। হ্যাঁ, যদি আপনি বাতাসা মেশিনের মাধ্যমে খুবই কম সময়ে batasa প্রোডাকশান করে তা সেল করতে পারেন, তাহলে আপনি নিজেই নিজের ভবিষ্যৎ সুন্দর করে তুলবেন।
গ্যাসটা বন্ধ করা যায় না, গ্যাসটা বন্ধ কর,
বর্তমানে batasa প্রতিটি বিবাহে, প্রতিটি অনুষ্ঠানে, উৎসবে খুবই প্রয়োজনীয়।
ছাড়ো ছাড়ো।
আর আপনার যদি batasa মেশিন সম্পর্কে অথবা batasa সম্পর্কে কোনো রকম আইডিয়া না থাকে বা কোনো রকম নলেজ না থাকে, তার জন্য চিন্তার কিছু নেই।
সেই ডগে দিয়েছো তেল?
আমাদের কোম্পানির পক্ষ থেকে machine ডেলিভারি হওয়ার সময় একজন ফ্রি মিস্ত্রিকে পাঠায়, যে আপনার বাড়িতে গিয়ে machine সম্পর্কে সমস্ত রকম ধারণা দেবে এবং ভালোভাবে শিখিয়ে দেবে। আর তখন আপনি নিজে থেকেই মেশিনে batasa প্রোডাকশান করতে পারবেন।
পরে দাঁড়াও,
তো বন্ধুরা, আমাদের কোম্পানি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায়। আপনি ভারতবর্ষের যে কোনো জায়গাতেই হন না কেন, machine আপনার বাড়িতে ডোর টু ডোর ডেলিভারি হবে। আরও নতুন নতুন ভিডিওর জন্য, আরও নানা রকম machine সম্পর্কে জানার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করতে একদম ভুলবেন না।
সেপাটা বাড়ুই থামো।
আর আমাদের কোম্পানিতে batasa মেশিনের পাশাপাশি নকুলদানা machine, কদমা machine, তাছাড়াও যেটা স্পেশাল ডায়ার machine, যেটাতে ধান, চাল, নানা রকম মুড়ির চাল, দানা শস্য সব কিছু শুকোনো হয়।
চারা।
আর আরও কিছু জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং আমাদের কোম্পানিতে এসে যোগাযোগ করুন। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকুন, কোম্পানিতে এসে ভিজিট করুন। ধন্যবাদ।
ঠিক আছে, machine বন্ধ করবে।